আজ ভিডিও কল লাগাই দিয়েছো নাকি গো? হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কলে ঘর দেখছি মায়ের সাথে।
কার সাথে? ঘর তো যেতে পারছো না, ভিডিও কলে দাও। হ্যাঁ,
এই দেখাও, এদিকে দেখাও।
এই দিক করে, এই দিক করে।
ভিডিও কলে কুলি দেখছি।
এটা কি তোমাদের ইয়ার গ্রামের কুলি?
গাঁ গ্রামের রাস্তা।
কি অবস্থা? হ্যাঁ,
কি অবস্থা! দূরে থাকলে মা তো আমাকে দেখতে পাই ভিডিওতে, কিন্তু আমি তো মা ওদিকে দেখতে পাই না। রাস্তাগুলা কুলি গুলা ওদিকে ভিডিও করতে বলতে।
আমিও ভিডিও সবসময় দেখি কি দেখিনি।
ভিডিও কল করে দেখতে পাই নাকি?
তাও তো কোনো সময় ভিডিও তো দেখতে পাওয়া যায়, হ্যাঁ, আর আমি তো দেখতেও পাইনি।
চলো তাহলে ঘুরে আসি ঘর থেকে। কি বলছি?
চলো গেলেই হচ্ছে, ঘর যেতে তো সবার মন যায়।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেল তাহলে ঘর যায়নি, ঘুরে আসি চলো।
অনেকদিন হয়নি, 1.5 মাস হয়েছে।
তাও তো ভিডিও কল দেখে দিয়ে কি আর ফসাবে? কি বলছে, ঘর যাবে নাকি ঘর দিয়ে?
চলে যাবো। চলো।
সাক্কা দেখো, এখনই ঘুরে আইলি।
ছুটে হ্যাঁ
না না, 4-5 দিন হবে, 6 দিনেই হবে। 6 দিন আর কি করে যাবে আসবে যাতে আসতে।
হ্যাঁ, সে ঘুরে চলে যেত সোজা সোজা, কিছু নিয়ে তো আর আসতে না। দুদিন দুদিন লিখিস আর বাড়িতে দুদিন বাড়িতে গেলে
এক বস্তা মুড়ি নিয়ে যাবে চলো। বল আমাদের মুড়ি সাথে কি মুড়ি যেতে আনতে যেতে হবে।
মরে নিয়ে যেতে হতো, ঠিক।
জানতাম, আমি জানতাম এটি।
বাবু বলছে জানি তো মা উঠে বলে মুড়ি আনতে,
কিছু হোক আর না হোক মুড়িটা আনা হবে, মুড়ি এমনি তো শেষ হয়ে গেছে বলো আমাদের।
মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি আনতে যেতে হোক থেকে।
হ্যাঁ, তোর কাকি কোথায় তেমন ভরসাটা।
যাবো আর ক মাস পরে, তখন যাইতে যাবো, দুর্গা পূজার আগে যদি যাই।
দুর্গা পূজাকে বহুদিন হলো, তার আগে একবার আস।
তার আগে একবার আসবো, তখন ওই শ্রাবণ মাস দিকে, না হলে শ্রাবণ মাসে মেলা হবে, প্রথম দিকে যাবো।
তারপর মধ্যে কি মেলা হয় ধারা?
নাইলে যদি এইখানের কীর্তন হয় তো আসিস,
হ্যাঁ, তাহলে ওইখানে যদি শুশুনিয়ার কীর্তন হয় তাহলে কীর্তনেই যাবো আষাঢ়ে।
আর নাইলে বৈশাখ মাসে আয়, তোর মামা ঘরের কীর্তন।
হ্যাঁ, মামা ঘরের কীর্তন যেতে পারে। তো এই যে একজনা দেখো পাইপ ফেলে রেখে দিয়েছে। হ্যাঁ গো, পাইপ ফেলে তুমি কি করছো?
জল হচ্ছে কুলারে,
আর দেখো কি করছে। আর
সরো সরো সরো, জল পড়ে যাবে
আর তো তুমি যেমনি খুলে রাখি দিলে, আর শুধু টাঙ্কিটা ভরে নাই কিন্তু সকালে,
টাঙ্কির বিকালে জল হইতে যা গরম পড়ে গেছে এবারে, আর বিনা কুলারে থাকা যাবে না।
আর কিন্তু জল ভরে নাই যে, তার যে জল শেষ হয়েছে টাঙ্কি না।
কিসে সত্যি বলো না, বিকালে চালা দিবে। আজ রোববার পর নাই,
নি তুমি যদি চান করতে না পাও মনে করো।
হাত একবারে না জল আছে একবারে ইয়ালো।
না সত্যি বলছি জল নাই, যিসে কথা বলতে বলবে,
3:30টার সময় জল দিবে, তখন চান করে নিবো আর একবার এই টাঙ্কিটা ভরে দেবো।
সত্যি বলছি, কিছু করেনি।
কি করলে?
এইটাতেই মানে আধ টাঙ্কি জল লাগে আমাদের কুলারটাতে প্রত্যেক দিন ডেলি, মানে পুরা বই। তুমি কি একবার আমার দিকে লিখছো, একবার তোমার দিকে লিখছো?
ওটা আমার পার্সোনাল ব্যাপার, তোমাকে বলতে সবসময়। তো এইটা খুলে ঢুকাও গো, এইগুলো কি জানি ভিজাচ্ছ, আপনি তো ভিজে যাবে।
না ভিজাই রেখি,
মানে কত পাগল লোক এইগুলা।
ভিজাই রেখি।
এটা মনে হয় কি এখান থেকে দি ফেলি মনে হয়, একদিন একদিন আধ দিন মনে হয়।
ধরো ধরো না।
না
আর তোমার খাবারই
আজ খাবার দাবার করবো না আজ, ইয়া অনশন,
কেন? তুমি ভরে গেছো অনেকটা, তুমি অনেকটা জল ভরে রেখেছো তো।
আজ অনশন। হ্যাঁ তো ভরে রাখছি, আমি কি বললাম তোমাকে যে আমি সকালে বালতি থেকে।
একটু আর একটু হইলেই হবে।
আজ অনশন চলছে, আজ ধর্মঘট।
এই কুলার মুলার ভালো না, একটা এসি নিয়ে না আর দেখতে হবে না এত সব কিছু। হ্যাঁ
এসি লে আনলে অনেক কিছু লে সব কত
কিন্তু এইটা এখানে কাউকে বিক্রি দিয়ে যাবে কম দামে, আর এসিটাও তো
না। আজকে ধর্মঘট, কি বলছো? কিসের জন্য ধর্মঘট?
কিসের ধর্ম,
আজ খাওয়া দাওয়া বন্ধ।
কিসের কোন খুশিতে খাওয়া দাওয়া বন্ধ?
তোমার বহুত দোষ আছে তার জন্যে।
কি জানি।
আর কালকে রাতে তো বিরাট একটা অঘটন ঘটছিল,
ওটা দেখিয়ে নিচ্ছে সবাই আগের দিনে ভিডিও।
ফোন দেখে নিয়েছিলে।
কি রান্না হবে কিছু মানে
আজ বেশি কিছু রান্না হবে না, আজ হবে এই যে একটুকু ইয়া আছে, কি বলে ভুলে যাচ্ছি, ফুলকপি আলু আর সোয়াবিনের তরকারি হবে।
কেন? আচ্ছা তো কম কম কেন?
আজ আছে একটা জিনিস দেখা আছে, দাঁড়াও আমাদের
কি আছে গো? হ্যাঁ
দেখো আসো। এই যে
বাবা, কে দিয়ে গেলে এগুলো?
এইগুলো কালকে ছিল না বাসন্তী পূজা, তার জন্য আমাদের পাশের ওই জন্য প্রতিবেশী দিয়ে গেল।
সেই কীর্তন হচ্ছিল ওই জন্য নাকি? হ্যাঁ কি কি আছে?
কীর্তন হয়েছিল, লুচি সুজি পায়েস, তারপরে এই যে এটা কি করে যে বানায় কে জানে, চানা মশলা দিয়ে।
লুচি, সুজি, চানা, ওটা মশলা মশলা।
আর এই যে এগুলা দুটো, এগুলা চারটে ছিল, দুটো খাইনি,
আমরা তো এমনি করে দুজন দুটা করে রুটি খাই, তো চারটা তো দুটা করে হয়ে যাবে।
তার জন্য চারটে লুচি আছে, মানে এক দুটো করে হয়ে যাবে, একটা করে রুটি।
হ্যাঁ গো, তুমি হাঁটতে যাবে না?
হ্যাঁ
এই তাকাও, এই তাকাও, চল অল্প দেখো বদনটা। তো হাঁটতে গেলে কে এত মেকআপ করে যায়?
কি আর তুমি একটা কথা বলো, এখানে তোমার ডিমটা রাখার জায়গা
এই মা, সরি মিস্টেক, এটা আমার মিস্টেক। কথা পাল্টা না বলো, হাঁটতে গেলে কে মেকআপ করে যায়?
কি? কি হাঁটতে গেলে কোথায় মেকআপ করে, লিপস্টিক লাগায় না?
এই তো
এইখানে সব মানুষ একটু সাজে গুজে থাকে, আমাদের গ্রামের মতো এরকম থাকে না যে চুল ছাড়াবে না বিকালে,
তাই নাকি? শুনো, গ্রামের মানুষ কমনি বলো না, ওরাও সব ইয়া করে থাকে, সাজিয়ে গুজিয়ে থাকে।
সাজি গুজে থাকে না অনেকে, জানো তো গ্রামে।
তো তুমি কি এখন গ্রাম শহর এসে গ্রাম হয়ে গেলে নাকি?
না শহরে আমি থাকি না, আমি শহরের বলছি না, আমি বলি এখানে সবাই সাজুগুজু করে। দেখো যেখানে যেরকম মানুষ থাকে সেরকম ভাবে নিজেকে তো পরিবর্তন করে নিতে হবে।
হ্যাঁ সেটা মানো যে তুমিও যখন গ্রামে থাকছো তখন অমনি থাকছো।
হ্যাঁ আমি ওরকমই থাকতাম, আমি আধা দিন চুল ছাড়াতাম নাই বিকালে, এখন ছাড়া, এখন ডেলি সকালে উঠে ছাড়া জানো।
তো এখন কেন চুল ছাড়াইছো? হাঁটা ড্রেস হয়ে গেছে, এবারে হাঁটতে যাবে মহারানী।
ড্রেস হয়ে গেছে, এখন হাঁটতে যাবো।
নি কখন আসবে?
চলে যাবে কি?
আমার আমি হাঁটতে যাবো আর আমার মার্কেটটা তোমার দাদু এসে করে দেবো তো।
চলে আসবো জলদি আসছি সন্ধ্যা দিতে।
আমি এখন মার্কেট যাবো, মার্কেট।
ঠিক আছে, দাদুকে বলে দিচ্ছি। মানিক চন্দ্র মন্ডল, তুমি আজ একটা মার্কেট করে দিয়ে যাও। আজ দাদুকে দেখতে পেলাম না, বাকি সবার সাথে কথা হলো।
তোমার দাদু
দাদু বাদে
আজকে ভিডিও কল করে সবার সাথে কথা কয়ে নিয়েছে বন্ধুরা। তো
সবার সাথে বলেছি, বড় জেঠিমা, মেজো জেঠিমা, দিদি, বুনু, মা, আর গ্রামের এক দুজনের সাথে। শুধু বাবা, জেঠা, দাদা ওদের সাথে কথা হয়নি, আর দাদুর সাথে।
ওরা সব দোকান নিজের কাজ নিয়ে ব্যস্ত।
ওরা দোকানে করছি, ওদের সাথে কথা হয়নি। বাকি যারা ঘরের পাবলিক থাকে তাদের সবার সাথে কথা হয়নি।
ঠিক আছে যাও তাহলে, হাঁটে এসে আমিও মার্কেট থেকে আসি।
টাটা বন্ধুরা, পরে কথা হবে।
টাটা।
বন্ধুরা, মানে সময় খারাপ থাকলে সব দিক থেকে খারাপ হয়। আজ যে কাণ্ড হয়েছে মানে বলে বোঝানো যাবে না। আজও দেখাও, দেখাও, এই দেখো, এটা পনির বটে।
এটা পনির বন্ধুরা দেখো, পনির দেখতে পাইছো তোমরা?
পনির দেখতে পেয়েছো তোমরা?
দেখাচ্ছে পনির দেখা যাচ্ছে তো। এটা কি করে হইলো, মানে এরকম পুরা মেহি মেহি একটু বলো কি,
এবার আমি বলছি, হ্যাঁ, আজকে দুধ কিনেছিলাম, নিয়ে দুধটা গেছিল ফাটিয়ে, নিয়ে আমি ভাবলাম তাহলে পনির করবো। নিয়ে এবার আমি তখন দুধটা কাগজি আনতে বলেছিলাম, কাগজি আনা নাই মহারাজ। তাহলে আমি বলি ঠিক আছে, কাগজি যখন আনে না তাহলে ওইটা ওইরকমভাবে হালকা হালকা ফাটিয়েছিল, ওইটার থেকে ছেঁকে ছেঁকে কোনোরকম তুললো এই সন্ধ্যাবেলায়। নিয়ে এবার আর রুমালে করে নিগুড়তে গেলাম, রুমালও গেল ছিঁড়ে। এবার আমি ভাবলাম ঠিক আছে, তাহলে ছেনা যখন হয়েছে তাহলে ছেনার মতো সে ডালনার মতন হয় না, গোল গোল করে ওরকম করে বলে ভাজি, তাহলে ওইটাই তরকারি করবো। ব্যাস ভাজতে গেছি। আর পরে একটা ইতিহাস যেটা তোমরা দেখতে পাচ্ছ এই অবস্থা।
বিনা কাগজি দিয়ে কি আর পনির হয়? ওটা কাগজি দিলে তবে তো পনিরটা ডাব ডাব হয়। তুমি যেমন ঘরে করো ঠিক হয়, কিন্তু আজকে কাগজি নাই তো আজকে এমনিটি হচ্ছে।
তো কি করবো, 10 টাকার এখানে, 10 টাকার। বন্ধুরা তোমরা বলো যে 10 টাকার এখানে
দোষটা আসলে তোমার। সকালে দুধটা তুমি যদি গরম করে দিলে ফাটতো না, দুধটা ফাটে গেল নিয়ে বললে তাহলে আমি একটু পনির করে দেবো। মানে এইটা আজকে পনির হবারও নাই আর দুধটা খাবারও নেই। তো এইটা কি খাওয়া যাবে এখন রুটি দিয়ে?
পাতা নেই, জানি না কি হবে, কি জানি খাতে কেমন লাগবে।
হ্যাঁ
তো তুমি এবার টেস্ট করে দেখো কেমন লাগছে,
আচ্ছা আবার বন্ধু আজ এইটা দিয়ে রুটি খাইতে হবে, দুটো রুটি কোনো মতে খাবো, কিছু করার নাই আজকে আর।
তোমার জন্য হয়েছে এসব। তো সব কাজকর্ম করে বাইরে থেকে হেঁটে এসে চলে এলাম, বিছানাতে চলে এসেছি ঘুমানোর জন্য।
তোমার কথা শোনাচ্ছে কি না, না যা কুলার চলছে আজকে পুরো একদম ঘর ঘর করে।
এতদিন কুলারের সিস্টেম বুঝতে পারিনি, তাই কুলারের হাওয়া যাচ্ছিল বেডের নিচে নিচে,
হ্যাঁ এই যে দেখো, এইগুলো ওই ইয়াগুলো দেখাচ্ছে না, ওইগুলো মানে এরকম নিচে দিকে করে দিলে হাওয়া নিচে যায়। আর আমাদের এই বেডটা আছে, বেডের নিচে হাওয়া যাচ্ছিল না। আজকে আমি বুঝতে পেরেছি নি, ওইগুলো একটু উপরে উঠালাম, মানে এত হাওয়া আসছে দেখছি একদম পুরো এগুলো একদম পুরো উড়াই দিচ্ছে একদম।
তো ওই জন্যে গোটা দুপুর গরমে মরেছি, হাওয়া বেডের তলা যাচ্ছিল। তো এখন এটা ঠিকঠাক করালে এখন কুলারের হাওয়া খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে। একটু চেঁচাই চেঁচাই কথা বলছি, জানি না আওয়াজ কুলারের হাওয়াতে তোমাদের আসছে কিনা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর এখন যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রাখো আরো ডেলি ডেলি নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আর আজকে কি মশারি টাঙাবো না?
আজ মশারি টাকা মনে কুলার চলছে, আশা করি ইয়া লাগবে, মশা লাগবে না।
কুলারের হাওয়াতে মশা উড়ে যাবে।
তো আজকে এরকমই ঘুমাই যাই। Good night, tata.